ওভার সাইজের শার্ট লাগবে four X L five X L.
Five X L.
হ্যাঁ হ্যাঁ, বিচে পড়তে যায়
এটা হচ্ছে বিচ টাইপের, যারা একটু কক্সবাজারে ঘুরতে যান বিচের মধ্যে তাদের জন্য এই ইয়েটা।
বা যারা থাইল্যান্ড গেলেন ওনারা ওইখান তো অনেক দাম, ভালো মানের।
এটা ব্যাক প্রিন্টও হবে এটার মধ্যে, বেগি প্যান্ট এটা না?
হ্যাঁ,
আচ্ছা ওকে, এটা হচ্ছে সিক্স পকেটের মধ্যে।
সিক্স পকেট তারা খুঁজে পান না তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, প্যান্টও আছে।
এগুলোর সাথে প্যান্টও আছে ওভার সাইজের। হ্যাঁ, হোয়াইটটা খুবই সুন্দর, ব্ল্যাক প্যান্টের সাথে শুধু পরবেন।
ওকে,
ব্ল্যাক প্যান্টও আমার কাছে আছে, আপনি চাইলে ওটাও দেখতে পারবেন হোয়াটসঅ্যাপে।
ঠিক আছে, আপনার ব্ল্যাকের মধ্যে ডিপ অ্যাশ।
হ্যাঁ হ্যাঁ, অ্যাশ ডিপ ডিপ অ্যাশ, সব ইউনিক ইউনিক কালার।
আচ্ছা ওকে, হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর, এক পিসে পাওয়া যাবে না।
দেখা গেছে পুরো মার্কেট গুলো দেখা গেছে পাওয়া যাবে না, এক পিস পাওয়া যাবে না, শুধু আমাদের কাছে পাবেন, কারণ এটা অরিজিনাল প্রোডাক্ট। এই কালার আছে, অনেক অনেক কালার আছে।
এগুলো তো সব হ্যাঙ্গার করা তো নাই, ভিতরে তো আরো কালেকশন আছে আপনাদের না?
হ্যাঁ, ভিতরে অনেক আছে, চাইলে আপনি গুগল স্ক্যানার করে নিতে পারবেন আমার দোকানে এসে, গুগল স্ক্যানার করে দিব আমি, একদম অরিজিনাল প্রোডাক্ট গুগল।
অথেন্টিক আপনার। আচ্ছা ওকে, তারপরে এখানে ড্রপ শোল্ডার আছে ভাইদের কাছে অনেক হিউজ পরিমাণ।
হ্যাঁ
ভিডিও অনেক লং হয়ে যাবে দেখে।
জাস্ট হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে না, খুব সুন্দর, মানে বডিতে দেখেন না কি সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ, আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত পড়তে পারবেন।
বত্রিশ পর্যন্ত পরা যাবে না, এলাস্টিক ফ্রি সাইজের, খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্রিন্ট করা আর কি,
হ্যাঁ, এটা কোমরে এলাস্টিক ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইট চায়ও বেশি অনেকে, লাইট কালার এভেলেবেল পাওয়া যায় না, আমাদের কাছেও আসে না, কিন্তু এটা আমাদের কাছে ইউজ পরিমাণ আছে।
পাওয়া যায় না না।
এই যে টাইপের মধ্যে, হ্যাঁ অনেক কোয়ালিটি ফুল, স্টিচেবল কাপড় কিন্তু হালকা।
ওয়াও, অরেঞ্জ টাইপের মধ্যে এটা স্টিচ, হ্যাঁ এগুলো সুপার স্টিচ বডি,
এই আরেকটা কালার আছে প্যান্টের লাইট ওয়াশের মধ্যে।
লাইট ওয়াশের মধ্যে।
হ্যাঁ
এটা হচ্ছে স্কাই ব্লু আর কি, মানে কাপড়গুলো না সেই কাপড়, মানে হ্যাঁ কোয়ালিটি ফুল কাপড় এগুলো।
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল, কোনটার সাথে কোনটা মিলবে না, একই থাকবে।
ঘুরে দেখে দেন, এই যে এখানে একটা রিপ থাকবে আর হচ্ছে পকেট থাকবে।
এই যে এই যে এই একটা শার্ট দেখেন, খুবই সুন্দর মান,
খুব সুন্দর কাপড় কোয়ালিটি এত ভালো আপনাদের এগুলো, মানে অ্যাশের মধ্যে এটা খুব সুন্দর কালেকশন গুলো আপনার কাছে হিউজ পরিমাণ আছে ব্যাগি প্যান্টের আছে দেখা যায়।
অনেক ভালো মানের। হ্যাঁ, এটা খুবই ভালো মানের। হ্যাঁ, এটা কালার হ্যাঁ হিউজ পরিমাণ, হিউজ। আপনাকে দেখাই কয়েকটা কালার দেখাই, সময় তো অনেক কম
এটাও খুব সুন্দর প্রিমিয়াম কালেকশনের মধ্যে। কাপড় কোয়ালিটি গুলোই কেমন জানি খুব স্মুথ কাপড় আপনার, যারা একটু বেশি বেগি চান তাদের জন্য এটা, এটা ওভার বেগি আর এগুলো।
তাদের জন্য, হেলদি মানুষ যারা, কাপড় কোয়ালিটি অনেক বেস্ট এগুলো।
হ্যাঁ এগুলো ব্ল্যাকের মধ্যে
দেখাই ব্ল্যাক এর মধ্যে, এই যে এগুলো কোমরও বড় আছে, অনেক বড় বড়।
এলাস্টিক টাইপের এটা কমর, যারা একটু ছোট বড় কমর করে নিতে চান তাদের জন্য।
হ্যাঁ, এলাস্টিক। হ্যাঁ, যারা অনেক হেলদি তাদের জন্য এগুলো সাইজ দেওয়া যাবে, আমার কাছে সাইজ আছে এভেলেবেল। ফার্স্টে ভাইরাল কিছু শার্ট দেখাই আপনাদের, ইউনিক অনেক।
ইউনিক ড্রপ শোল্ডার এটা, এটা হচ্ছে European pattern medium size drop shoulder shirt, ব্ল্যাকের মধ্যে স্ট্রেট কাট, খুব সুন্দর
হ্যাঁ, ড্রপ শোল্ডার medium size. হ্যাঁ, নক দিলে হবে। হ্যাঁ, যারা হোলসেল নিচ্ছেন যারা আমার কাছে আসতে পারেন, এবং কি আমার ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে এগুলো।
স্ট্রেট কাট।
হ্যাঁ,
এটা হচ্ছে গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে,
একটা কালার আছে ব্লুর মধ্যে, হ্যাঁ ডিপ এর মধ্যে।
খুব সুন্দর, মানে এটা হচ্ছে আপনি কিউবেন কলারের মধ্যে। আচ্ছা নক দিলে তারপরে হোয়াটসঅ্যাপে আপনারা দেখিয়ে দিবে আর কি।
হ্যাঁ, নক, হ্যাঁ এভেলেবেল সাইজ, একদম ওভার সাইজ পর্যন্ত পাবেন আপনি, স্মল থেকে একদম ফোর এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত পাবেন আমার কাছে।
Over size four X L five X L পর্যন্ত হবে
হ্যাঁ, যত হেলদি হয় ষাট বডি পর্যন্ত হবে।
আর কি।
স্কাই ব্লু,
আচ্ছা ওকে, খুব সুন্দর কাপড় কোয়ালিটি গুলো এত ভালো, মানে
এটার প্রিন্ট কি বড় সাইজ, তো যাদের সাইজ লাগবে আমাকে শুধু বলবেন, আপনাদের সাইজ দিব। এই যে দেখেন এভেলেবেল এভেলেবেল, এগুলো আপনাকে মানে দেখাবো, দেখানোর সময় পাবো না, এত কোয়ালিটি আমার।
হ্যাঁ এত হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে,
দেখেন কত আর লাগবে আরো, আপনি কোনটা দেখতে চান, হিউজ পরিমাণে আছে আমার পুরো দোকান ভরা, আমার গোডাউন ভরা, গোডাউন ভরা।
অনেক আছে।
কি দেখাম আপনাকে বলেন?
এই হ্যালো ভিউয়ার্স, বরাবর তো আবার চলে আসলাম নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা হবে প্রিমিয়াম কিছু ড্রপ শোল্ডার শার্ট নিয়ে এবং কি ড্রপ শোল্ডার টি শার্ট নিয়ে, ব্যাগি প্যান্ট নিয়ে। তো ভাইদের শপের মধ্যে আসলে আপনারা এ টু জেড সবকিছু পাবেন। আপনি সব ধরনের ট্রেন্ডি কালেকশনগুলো ভাইদের শপে আসলে পাবেন। যেমন এই যে বেগি প্যান্টগুলো আছে, ড্রপ শোল্ডার টি শার্ট আছে, ড্রপ শোল্ডার শার্ট আছে প্রিন্টের, এবং কি স্টেপ এক কালার, সব ধরনের প্রোডাক্টগুলো পাবেন। এবং কি সলিড কালারের মধ্যে আপনারা হচ্ছে জেনুইন এক্সপোর্টের টি শার্টগুলো পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে। তো আজকে হেল্প করবো আমাদের হাসান ভাই। কেমন আছেন হাসান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাসান ভাই আজকে কি দেখাবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
কি নাই আমার কাছে, ড্রপ শোল্ডার টি শার্ট আছে, ড্রপ শোল্ডার শার্ট আছে, ভালো মানের কালার আছে, অনেক ইউনিক ইউনিক শার্ট আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ
এই একটা শার্ট আছে, অনেক কালার, সুন্দর সুন্দর কালার আছে আমার কাছে। হ্যাঁ, তো টি শার্ট আছে, এই যে চাইনিজ কাপড়ের টি শার্ট আছে, অনেক ভালো মানের।
জি চাইনিজ কাপড়ের টি শার্ট আছে, খুবই ভালো মানের,
হ্যাঁ, খুব ভালো মানের। এই একটা ড্রপ শোল্ডারের টি শার্ট আছে প্রিন্টে, হ্যাঁ ব্যাক প্রিন্ট, ফরম ছোট একটা প্রিন্ট থাকবে।
ব্যাক প্রিন্টের মধ্যে না? আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ
ব্যাগি প্যান্ট আছে এরকম আমার কাছে অনেক অনেক আছে, অনেক ভালো মানের।
অনেক আছে না? এটা হচ্ছে স্ট্রেট কাট এবং কি লেগ পকেট সহকারে আছে না?
হ্যাঁ, স্ট্রেট কাট। হ্যাঁ,
এইট পকেট আছে, সিক্স পকেটও আছে আপনাদের কাছে।
আমাদের কাছে সবকিছু আছে। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আপনাকে সবকিছু দেখানো হবে এবং কি আপনাদের দেখিয়ে দেখিয়ে সাইজ অনুযায়ী আপনাকে দেওয়া হবে।
আচ্ছা ওকে, তো আপনি শপের লোকেশনটা দিয়ে দেন।
আমার শপের লোকেশন হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপর পাশে নুরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায়, ওয়াশরুমের সাথে সিম্বা, সিম্বা কালেকশন, এটা শপ নং আটাইশ।
হ্যাঁ আঠাইশ।
হ্যাঁ, শপ নং আটাইশ।
আচ্ছা ওকে,
আরেকটি কথা বলতে চাই, যারা হোম ডেলিভারি চান, দেখা যাচ্ছে ঢাকার বাইরে যারা নেবেন তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এটা ফার্স্ট টাইম দিতে হবে আমাকে। আর হচ্ছে যারা ঢাকার মধ্যে চান তাদের জন্য আশি টাকা হোম ডেলিভারি, আমরা আপনাকে সরাসরি বাসায় পৌঁছিয়ে দেওয়া হবে।
আচ্ছা ওকে, তো ফার্স্টে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ফার্স্টে ভাইরাল কিছু শার্ট দেখাই আপনাদের, ইউনিক অনেক।
ইউনিক ড্রপ শোল্ডার, এটা এটা হচ্ছে European pattern, medium size drop shoulder shirt, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কম্বিনেশন।
হ্যাঁ, ড্রপ শোল্ডার, medium size, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, একদম অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, এই যে এখানে লেবেল স্টিকার সবকিছু দেওয়া আছে, কোয়ালিটি খুব ভালো আপনার।
আরো কালার দেখাই আপনাকে, আরো কিছু কালার দেখাই আমি।
হ্যাঁ ওয়াও,
এই আরেকটা কালার আছে অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা ওকে, এটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, খুব কন্ডিশনের অনেক সুন্দর আপনার এগুলো।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক বেস্ট এগুলো, যারা চিনে তাদেরকে আর বলতে হবে না।
হ্যাঁ এগুলো অরিজিনাল এক্সপোর্টের তো সেই জন্য। আচ্ছা আচ্ছা ওকে, কালার তো হিউজ পরিমাণ আছে না?
ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ, সব ইউনিক ইউনিক কালার। দেখা গেছে পুরো মার্কেট গুলো দেখা গেছে পাওয়া যাবে না, এক পিস পাওয়া যাবে না, শুধু আমাদের কাছে পাবেন, কারণ এটা অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর, এক পিসে পাওয়া যাবে না, অরিজিনাল,
লোকাল গুলো এভেলেবেল পাবেন আর কি।
যারা চিনে তারাই নেবে আপনার।
হ্যাঁ, তারাই যারা দেশের বাইরে যাওয়া আসা হয়েছে তাদের জন্য তো বলাই লাগবে না, আমার থেকে বেশি বুঝবে না।
এগুলা এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু, মানে কাপড়গুলো না সেই কাপড়, মানে হ্যাঁ কোয়ালিটি ফুল কাপড় এগুলো।
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল, কোনটার সাথে কোনটা মিলবে না, পুরোটাই ডিফারেন্ট।
হ্যাঁ ডিফারেন্ট এটা ইউনিক।
এই যে একটা হচ্ছে ইউনিক,
এটা হচ্ছে বিচ টাইপের, যারা একটু কক্সবাজারে ঘুরতে যান বিচের মধ্যে তাদের জন্য এই ইয়েটা।
হ্যাঁ বিচে পড়তে যান বা যারা থাইল্যান্ড গেলেন ওনারা ওইখান তো অনেক দাম।
এটা ব্যাক প্রিন্টও হবে এটার মধ্যে না?
আচ্ছা ওকে,
একটা স্টাইপের মধ্যে দেখাতে চাই, এই যে স্টাইপের মধ্যে, হ্যাঁ অনেক কোয়ালিটি ফুল, স্টিচেবল কাপড় কিন্তু হালকা,
ওয়াও, অরেঞ্জ স্টাইপের মধ্যে এটা স্টিচ, হ্যাঁ কাপড় কোয়ালিটি খুব ভালো, ড্রপ শোল্ডার প্যাটার্ন কিন্তু এগুলো টাইপের।
হ্যাঁ ড্রপ শোল্ডার, অনেক কোয়ালিটি ফুল ভাই।
আচ্ছা ওকে, এটার প্রাইস গুলো তো বললেন না ভাইয়া।
ভাই এগুলার প্রাইস তো সেল করে ওয়ান থাউজেন্ড করে, দেখা গেছে শুধু ভিডিওর জন্য এইট হান্ড্রেড করে একদম ফিক্স রাখা যাবে, একদম ফিক্স এইট হান্ড্রেড
হ্যাঁ না ভাইয়া, এইট হান্ড্রেড ফিক্স হলে বেশি হয়ে যায়। আপনি একটা কাজ করেন না, আমি বলি আপনি সাতশো করে দেন, এভারেজে হিউজ পরিমাণ
ভাই, শুধু আপনার জন্য ভাই, আপনার জন্য। না না এটা সম্ভবই না ভাই, ওয়ান থাউজেন্ড করে আমার দোকানে সেল হয়, যদি ভিডিওর মাধ্যমে অর্ডার আসে তো আমি এইট হান্ড্রেড করে রাখতে পারবো, এটা ফাইনাল প্রাইস।
সেল হয় না। আচ্ছা ওকে, তাহলে সেভেন ফিফটি করে রাখেন, সেভেন ফিফটি করে রাখেন না, হ্যাঁ
এটা সম্ভব না, যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন, দেখা গেছে আমি কিছুটা বিশ টাকা করে কম রাখবো। দেখেন
না বিশ টাকা না পঞ্চাশ টাকা কম রাখেন। ওকে, খুব সুন্দর কাপড় কোয়ালিটি এত ভালো আপনাদের এগুলো, মানে জেনুইন এক্সপোর্টের এগুলো।
এই একটা শার্ট দেখেন, খুবই সুন্দর মান, অনেক ভালো মানের, এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলেই হবে। দাম কিন্তু কি করবেন না, সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড।
হ্যাঁ একদম ফিক্স ভাই, এটা ফিক্স শুধু আপনার জন্য।
আচ্ছা ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, খুব খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট প্রিন্ট করা আর কি।
এই যে আরেকটা প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইট।
কাপড় কোয়ালিটি গুলো খুব ভালো আপনার।
এই ব্যাক সাইডটা দেখলে আরো সুন্দর লাগবে, পরলে অনেক সুন্দর লাগবে এগুলো।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো ভাইদের কাছে। শার্ট তো হিউজ পরিমাণ আপনার কাছে কালেকশন আছে দেখা যায়।
হ্যাঁ হিউজ পরিমাণ, হিউজ। আপনাকে দেখাই কয়েকটা কালার দেখাই, সময় তো অনেক কম,
এটাও খুব সুন্দর প্রিমিয়াম কালেকশনের মধ্যে, কাপড় কোয়ালিটি গুলোই কেমন জানি খুব স্মুথ কাপড় আপনার এগুলো। আচ্ছা অনেক হিউজ পরিমাণ।
আসলে দেখতে পারবেন এভেলেবেল অনেক, বললাম না কোনটা
এগুলোর মধ্যে কিন্তু লোকালও কিনতে পাওয়া যায়, এগুলো কিন্তু লোকাল না, এগুলো জেনুইন এক্সপোর্টের, একবার অথেন্টিক আপনার।
একদম এক্সপোর্টের। এই যে লেভেল দেখলে বুঝতে, চাইলে আপনি গুগল স্ক্যানার করে নিতে পারবেন আমার দোকানে এসে, গুগল স্ক্যানার করে দিব আমি, একদম অরিজিনাল প্রোডাক্ট ব্ল্যাকের মধ্যে দেখে এই জাস্ট।
আচ্ছা ওকে, এটা ব্ল্যাকের মধ্যে না, খুব সুন্দর, মানে বডিতে দেখেন না কি সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এত প্রিমিয়াম কালেকশন জায়গাতে পাবেন না।
আচ্ছা আরো কিছু কালেকশন আছে আমার, নতুন নিয়ে আসি আরো অনেক অনেক।
হ্যাঁ
এই যে দেখেন এভেলেবেল এভেলেবেল, এগুলো আপনাকে মানে দেখাবো, দেখানোর সময় পাবো না, এত কোয়ালিটি আমার।
হ্যাঁ, এত হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে,
দেখেন কত আর লাগবে আরো, আপনি কোনটা দেখতে চান, হিউজ পরিমাণে আছে আমার, পুরো দোকান ভরা, আমার গোডাউন ভরা, গোডাউন ভরা।
অনেক আছে।
কি দেখাবো আপনাকে বলেন?
এইখান থেকে শুধু এটা একটা দেখে দেন, এটা একটা দেখে দেন, খুব সুন্দর।
এই যে দেখাই, এই দেখেন সাইজ পাবেন এভেলেবেল সাইজ, একদম ওভার সাইজ পর্যন্ত পাবেন আপনি, স্মল থেকে একদম ফোর এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত পাবেন আমার কাছে।
আচ্ছা ওকে, over size four X L five X L পর্যন্ত হবে
হ্যাঁ যত হেলদি হয় ষাট বডি পর্যন্ত হবে এটা।
এটা।
হ্যাঁ সবগুলো এটা কালার আছে, হ্যাঁ সবগুলাতে এভেলেবেল সাইজ আছে।
আচ্ছা ওকে, সবগুলোই তো হবে নাকি? স্মল থেকে স্টার্টিং। আচ্ছা ওকে, প্রাইস
প্রাইস তো বললামই ভাই, হ্যাঁ শুধু আপনার জন্য ওয়ান থাউজেন্ড নিচে সেল হয় না।
সাতশো পঞ্চাশ। আচ্ছা ওকে, এটা কালার হবে অনেকগুলো না?
হ্যাঁ অনেকগুলো, এই হোয়াইট কালারটা খুবই সুন্দর,
এটা হোয়াইট। আচ্ছা আচ্ছা ওকে,
হোয়াইটটা খুবই সুন্দর, ব্ল্যাক প্যান্টের সাথে শুধু পরবেন। ব্ল্যাক প্যান্ট তো আমার কাছে আছে, আপনি চাইলে ওটাও দেখতে পারবেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা ওকে, নক দিলে দেখে দিবে। আর ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণে এখানে অনেক কালেকশন আছে শার্টের মধ্যে, এগুলো তো দেখাই না, এটা নিচে অনেকগুলো করে আছে।
হ্যাঁ নক দিলে দেখিয়ে দেবো, অনেক অনেক।
তারপরে এখানে ড্রপ শোল্ডার আছে ভাইদের কাছে অনেক হিউজ পরিমাণ।
হ্যাঁ
ভিডিও অনেক লং হয়ে যাবে দেখে আজকে এই ড্রপ শোল্ডার গুলো দেখাবো না, অন্য এক ভিডিওতে দেখিয়ে দেবো যে এখানেও আছে। শুধু আজকে দেখাবো শার্ট আর হচ্ছে বেগি প্যান্ট গুলো। আচ্ছা ভাই, এই যে আরেকটা বাই করছে, খুব সুন্দর, এটা খুব প্রিমিয়ামের মধ্যে।
এই শার্টটা দেখতে পারেন,
কাপড় কোয়ালিটি গুলো এত ভালো, মানে যা বলার বাইরে।
এটার প্রিন্ট কি, প্রিন্ট গুলো একটু দেখান ভাইয়াদেরকে, প্রিন্ট গুলো।
আপনারা সরাসরি আসলে শপের মধ্যে দেখতে পারবেন আপনারা কাপড় কোয়ালিটি গুলো কেমন, খুব সুন্দর সুন্দর,
হ্যাঁ একটা কালার আছে ব্লুর মধ্যে, হ্যাঁ ডিপ এর মধ্যে।
খুব সুন্দর। মানে এটা হচ্ছে আপনি কিউবেন কলারের মধ্যে ডপ প্যাটার্ন আর কি, খুব সুন্দর কালারটা ব্লুর মধ্যে এটা।
হ্যাঁ
কালেকশন গুলো খুব ভালো শার্টের। ভাইদের শপের মধ্যে আসলে আপনারা আরো দেখতে পারবেন, এই যে এইখানে অনেক আছে, অনেক আছে।
অনেক আছে, ব্লিস্টার বড় আমাদের গোডাউন আছে।
আপনারা চাইলে ভাইদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন, ভাইরা হোলসেলও দেয়।
হ্যাঁ, হোলসেলও সেল হয় আমাদের। হ্যাঁ, এই যে দেখেন একটা কোয়ালিটি ফুল শার্ট,
এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, আপনি যারা কিনা একটু স্ট্রাইপের মধ্যে চান তাদের জন্য।
হ্যাঁ একদম অরিজিনাল একটা প্রোডাক্ট। এই দেখেন অরিজিনাল প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রাইস।
স্ক্যানার করলে সবকিছু বের হয়ে যাবে।
হ্যাঁ, গুগল স্ক্যানে, গুগল স্ক্যানে পুরো প্রাইস সুদ্ধা চলে আসবে এটার, পুরো মার্ক চ্যালেঞ্জ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় পিস কারো কাছে পাবেন না এগুলো। আপনাদের কোনটা দেখাবো বলেন? এই একটা কালার, ওই শার্টটার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, কফি কালারের মধ্যে এটা খুব সুন্দর।
হ্যাঁ, ইউনিক।
এটার মধ্যে তো দেখা যায় চার পাঁচটা কালার হবে আপনার। হ্যাঁ
জাস্ট আপনারা পড়লেই বুঝতে পারবেন যে এগুলো কত সুন্দর লাগে পড়লে। আর যারা পড়েন ওদেরকে আর বুঝাতে হবে না আমার, আপনার আমার থেকে বেশি বুঝেন ওনারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা হোলসেল নিচ্ছেন যারা আমার কাছে আসতে পারেন, এবং কি আমার ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলো ইউজ পরিমাণ আপনি কত, হ্যাঁ হোলসেল দেওয়ার মতো ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
হোলসেল দেওয়ার মতো।
কালার হবে তিন চারটা করে অ্যাভেলেবেল সাইজ হবে।
আচ্ছা ওকে,
এবং হ্যাঁ, এবং কি প্যান্টও করি, প্যান্ট আছে অ্যাভেলেবেল।
সবকিছুই তো হোলসেল করেন। প্যান্ট হবে না, বেগি প্যান্ট গুলো?
হ্যাঁ, প্যান্টগুলো, ব্যাগি প্যান্টগুলো দেখেন, স্ট্রেট কাট ব্যাগি প্যান্টগুলো, এই একটা, হ্যাঁ এই যে লাইট কালারের মধ্যে আছে, এগুলো তো এখন চলতেছে কার্গো সিক্স পকেট বলে যারা আমাদের দেশে এখন সিক্স পকেট।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল করেন। আচ্ছা আচ্ছা, ওকে।
তো আরেকটা কালার দেখে আমি, নতুন আসছে কালারটা, এখন ডিসপ্লেও করা হয় না এটা। তো এটা সাইজ আছে,
এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক এর মধ্যে, deep ash.
হ্যাঁ হ্যাঁ as deep deep ash six pocket.
আচ্ছা okay,
Viral baggy pant দেখাতে চাই, খুবই ভালো মানের।
ভাইরাল বেগি প্যান্ট এটা না?
হ্যাঁ,
আচ্ছা ওকে, এটা হচ্ছে সিক্স পকেটের মধ্যে, এক্সপোর্টের না,
সিক্স পকেট, এটাও এক্সপোর্টের জেনুইন প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট একদম।
অরিজিনাল এটা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন আপনি?
দোকানে সেল করি হচ্ছে one thousand, one thousand two hundred, হ্যাঁ এরকম।
এরকম। আচ্ছা, আপনি ই করে দেন, বরাবর আট করে দিয়ে দিন, এবারই সবগুলো দেখে দেন আপনি।
না না, এটা নাইন হান্ড্রেড একদম ফিক্স বলছি, যেহেতু আপনারা ভিডিও করেন একদম ফিক্স।
না, আপনি আট করে দেন, ঠিক আছে, আট করে দেন। আর কালার গুলো দেখে দেন আপনি।
কালারগুলো দেখেন আপনি, এই যে কালার আছে, অনেক অনেক কালার আছে।
এগুলো তো সব হ্যাঙ্গার করা তো নাই, ভিতরে তো আরো কালেকশন আছে আপনাদের না?
হ্যাঁ, ভিতরে অনেক আছে, আপনাদের কিভাবে দেখাবো, এখানে আসেনি কষ্ট করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে তো হিউজ পরিমাণ আছে।
অনেক কালার ইউজ পরিমাণ আছে, এগুলো সব পকেটের মধ্যে। আমি একটা প্যান্ট দেখাই আপনাদের বের করে, এভেলেবেল সাইজ পাবেন, এটা আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখে দেন। বত্রিশ পর্যন্ত পরা যাবে না, এলাস্টিক ফ্রি সাইজের।
হ্যাঁ, এটা কোমরে এলাস্টিক ফ্রি সাইজ। হ্যাঁ, এটা খুবই ভালো মানের কিন্তু, এটাও এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট একদম।
আচ্ছা ওকে,
চাইলে গুগল স্ক্যানার করে এটাও দিব আমার শপে আসলে।
অরিজিনাল। আচ্ছা ওকে, তারপরে
তারপরে হচ্ছে আপনাকে লাইট কালারের মধ্যে একটা দেখাই, কার্গো সিক্স পকেট, হ্যাঁ স্ট্রেট কাট, হ্যাঁ লাইট ওয়াশ, তো এটা চলে বেশি এবং কি চায়ও বেশি অনেকে, লাইট কালার এভেলেবেল পাওয়া যায় না, আমাদের কাছেও আসে না, কিন্তু এটা আমাদের কাছে ইউজ পরিমাণ আছে।
কার্গো না, সিক্স পকেটের মধ্যে, এটা লাইট ওয়াশ। আচ্ছা ওকে, পাওয়া যায় না, না হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ, এটা চাইলে নিতে পারবেন আপনারা, এটা সাইজ আছে অ্যাভেলেবেল, আটশো টাকায় পড়বে, ওয়ান থাউজেন্ড।
আচ্ছা ওকে, আর যেটা ভাল লাগে দাম আটশো টাকা।
এমনি দোকানে ছিল শুধু ভিডিওর জন্য আটশো টাকা।
আচ্ছা ওকে, তারপর কোনটা দেখাবেন?
হ্যাঁ, তারপর হচ্ছে আপনাদের ব্ল্যাক একটা প্যান্ট দেখাই, ব্ল্যাক এর মধ্যে, এই যে এগুলো কোমরও বড় আছে, অনেক বড় বড়, হ্যাঁ এলাস্টিক।
ব্ল্যাকের মধ্যে এলাস্টিক টাইপের, এটা কমর, যারা একটু ছোট বড় কমর করে নিতে চান তাদের জন্য
হ্যাঁ, যারা অনেক হেলদি তাদের জন্য এগুলো সাইজ দেওয়া যাবে, আমার কাছে সাইজ আছে এভেলেবেল, চৌচল্লিশ আটচল্লিশ সাইজ আছে, ফিফটি পর্যন্ত সাইজ দেওয়া যাবে এগুলো, কারণ অনেকে সাইজ পায় না, কিন্তু আমার কাছে সব রকমের সাইজ পাবেন।
অ্যাভেলেবল সাইজ আছে। আচ্ছা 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 ওকে, আচ্ছা তারপর কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে লাইট ব্লুর তো দেখানো হলো না, ব্লুর মধ্যে আছে কালার।
কালার এটা ব্লুর মধ্যে না, স্কাই ব্লু আর কি।
হ্যাঁ ব্লুর মধ্যে স্কাই ব্লু।
আচ্ছা ওকে, খুব সুন্দর জিন্স কালারের মধ্যে এটা।
হ্যাঁ আরো কিছু অনেক আছে এভেলেবেল, আসলেই দেখতে পারবেন।
এটা হলো ছাই ওয়াশের মধ্যে এটা না, এটা হচ্ছে যারা একটু বেশি বেগি চান তাদের জন্য এটা, এটা ওভার বেগি আর কি।
হ্যাঁ তাদের জন্য হেলদি মানুষ যারা,
আচ্ছা ওকে,
সাইজ দেবো, শুধু আপনারা এই ভিডিও দেখে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে স্ট্রেট কাট, খুব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা ওকে, তারপর কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে এই যে পকেট ছাড়া আছে আমার, স্ট্রেট কাট একদম।
স্ট্রেট কাট, এটা হচ্ছে গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে।
হ্যাঁ স্ট্রেট কাট একদম, ব্যাগি প্যান্ট,
আচ্ছা আচ্ছা
ব্যাগি এ আছে, আরো আছে, এগুলো কালার ব্যাগির মধ্যে, পকেট ছাড়া, সাইডে পকেট ছাড়া ব্যাগি যারা চান।
আচ্ছা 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 ওকে, পকেট ছাড়াগুলো।
হ্যাঁ এগুলো সাইজ আছে।
আচ্ছা, আপনার কাছে তো ব্যাগি প্যান্টের অনেক কালেকশন আছে, এগুলো তো সব দেখানো সম্ভব না।
হ্যাঁ অনেক, না অনেক আছে, আপনারা চাইলে এসে দেখতে পারবেন, কারণ এত তো সময় দেওয়া সম্ভব না। হ্যাঁ নক, হ্যাঁ অনেক, শুধু নক দিলে হবে।
আচ্ছা, নক দিলে তারপরে হোয়াটসঅ্যাপে আপনারা দেখিয়ে দিবে আর কি বাকিগুলো। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো, এগুলো সব দেখবে লেগ পকেট ছাড়া স্ট্রেট কাট গুলো আর কি।
স্ট্রেট কাট, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে,
এই যে কালারগুলো দেখাই আমি একটু।
জিন্স কালারের মধ্যে এগুলো।
হ্যাঁ কালারগুলো সময় দেখে নিন।
আচ্ছা ওকে, এটা হলো কার্পেন্টার জিন্স আর কি।
হ্যাঁ
এটা হচ্ছে এখানে একটা ই থাকবে, একটু ঘুরে দেখে দেন, এই যে এখানে একটা রিপ থাকবে আর হচ্ছে পকেট থাকবে, ব্যাক সাইড থেকে দেখা যাবে।
এখানে একটি থাকবে, এই যে এই যে। হ্যাঁ কালারটা সুন্দর, খুবই সুন্দর কালার এটা, যে কোনো কিছুর সাথে পরতে পারবে আর কি।
আচ্ছা
ব্যাগি শার্ট,
হ্যাঁ, আচ্ছা ওকে, স্ট্রেট কাট আর কি, ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, এই সেমটারই কালার আর কি, ব্ল্যাক কালার, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা ওকে,
স্ট্রেট কাট আছে, স্ট্রেট কাট একদম অরিজিনাল কালার একদম, এবং কি অরিজিনাল ওয়াশের এটা।
এই যে খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন গুলো। আচ্ছা আচ্ছা ওকে,
আমার কাছে অনেক প্যান্ট আছে এভেলেবেল, অনেক প্যান্ট, কালারে কালার, হ্যাঁ সাইজ এভেলেবেল সাইজ আছে।
অনেক প্যান্ট। আচ্ছা, এখান থেকে যে ডার্টি ওয়াশের প্যান্টটা বের করে দেখান,
এটা দেখেন, এটা সাইজ আছে, তো এটা একটু বড় সাইজ, তো যাদের সাইজ লাগবে আমাকে শুধু বলবেন, আপনাদের সাইজ দিব।
সাইজ অনুযায়ী দেখিয়ে দিবেন আর কি।
হ্যাঁ ইউনিক,
হিউজ পরিমাণ ভাইদের কাছে আছে, ভাইরা দেখাচ্ছে না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে।
আপনারা আসলেই দেখতে পারবেন।
আবার অন্য কোনো ব্লগে দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ এই যে আরেকটা কালার আছে প্যান্টের, লাইট ওয়াশের মধ্যে।
লাইট ওয়াশের মধ্যে, এটা হচ্ছে স্কাই ব্লু আর কি, খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন গুলো।
হ্যাঁ হ্যাঁ এটা পকেট কিন্তু দুইটা থাকবে সাইডে, দুইটা পকেট এটা।
সাইডে দুইটা পকেট থাকবে, এটা হলো এইট পকেটের মধ্যে এটা।
হ্যাঁ হ্যাঁ দুইটা পকেট, হ্যাঁ এইট পকেট, খুবই ইউনিক।
আচ্ছা ওকে,
যে আরেকটা কালার আছে অ্যাশের মধ্যে।
অ্যাশের মধ্যে এটা খুব সুন্দর কালেকশন গুলো আপনার কাছে হিউজ পরিমাণ আছে ব্যাগি প্যান্টের।
হ্যাঁ এটা খুবই ভালো মানের। হ্যাঁ এটা কালারটা সুন্দর, খুবই।
আচ্ছা ওকে,
হ্যাঁ আজকের জন্য এখানেই, আগামী কোনো ব্লকের মধ্যে নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির হবো আপনাদের কাছে। তো আরেকটা কথা হচ্ছে, যাদের ওভার সাইজের শার্ট লাগবে four X L five X L, হ্যাঁ যাদের four four X L five X L যাদের জন্য, যারা খুঁজে পান না ওনাদের জন্য এটা।
five X L কি বলেন, five XL shirt? হ্যাঁ, এটা
অনেক কালার আছে, এভেলেবেল কালার আছে এগুলো।
এগুলোর মধ্যে।
হ্যাঁ এটা আপনাদেরকে শুধু লাস্ট দেখানো হলো, যাদের খুঁজে পান না তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, প্যান্টও আছে, প্যান্টও হবে, বেগি প্যান্টও হবে, এই যে এই টাইপের বেগি প্যান্ট হবে।
এগুলোর সাথে প্যান্টও আছে ওভার সাইজের, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ ছাপ্পান্ন, হ্যাঁ ব্যাগি প্যান্ট হবে এভেলেবেল, ব্যাগি শার্টের সাথে ব্যাগি প্যান্ট, ওটার দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আমার শপে আসেন বা আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, তাহলে ওইটা আমরা আপনাকে জানিয়ে দিব।
আচ্ছা ওকে,
এই যে একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে four X L, four X L shirt, যারা কিনা ফোর এক্সেল চান তাদের জন্য খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন, অরিজিনাল এক্সপোর্টের হাওয়াই টাইপের শার্টগুলো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ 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 এক্সপোর্ট কালারগুলো সুন্দর সব। হ্যাঁ তো আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।